ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের সমস্ত সুযোগ সুবিধা নিয়েও ওরা ভারতকে বিভক্ত করার চেষ্টা করছে, ভারতের বিরুদ্ধে শত্রুতার চেষ্টা করছে। এবং এই যে আপনি মুর্শিদাবাদের কথাটা বললেন, এটা শুধু মুর্শিদাবাদ আপনি একটা জায়গা দেখছেন।
হুম হুম
আমার দৃঢ় বিশ্বাস, আপনারা জানেন আমি বহুদিন ধরে বিভিন্ন চ্যানেলে বলে আসছি গত 2-3 বছর ধরে যে পশ্চিমবঙ্গের অন্তত 9টা থেকে 10টা জেলায় এই যে মুসলিমস ইন ইন্ডিয়া, তারা কিন্তু সমস্যা তৈরি করছে এবং সেই সমস্যাগুলো এখন বেরিয়ে আসছে, প্রকট হচ্ছে।
হুম।
এটা আজকে মুর্শিদাবাদে, এবার আপনি দেখবেন সব জায়গায় ছড়িয়ে যায়, কলকাতাতেও হয়েছে, দক্ষিণ 24 পরগনাতেও হয়েছে, হাওড়া, হুগলি সব জায়গায় হয়েছে। এটা একটা বিরাট চিন্তার ব্যাপার আমাদের ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য।
দুষ্কৃতীরা কি বুঝে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রশাসন আমাদের কিছু করতে পারবে না বা করবে না, এই কারণেই কি এত তাণ্ডব তারা চালাতে পারছে?
এক কথায় বললে এটা নিশ্চিতভাবে আপনি যেটা বলছেন আমি এটাকে সমর্থন করি। দ্বিতীয়ত দেখুন, দুষ্কৃতী মানে হচ্ছে ক্রিমিনাল,
হুম
এবং সাধারণ মানুষ যারা অপরাধী মনস্ক বা যারা বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের সঙ্গে থাকে, তারা স্থানীয় স্তরের যে প্রশাসনিক নেতা বা শাসক দলের নেতা, প্রশাসনিক লোকজন, পুলিশ, এদের মদতে তারা অপরাধ করতে থাকে এবং একটা লেভেলে গিয়ে তারা দুষ্কৃতী বা ক্রিমিনাল ট্যাগটা পেয়ে যায়।
হুম
কিন্তু আমরা যাদের নিয়ে আলোচনা করছি, এই দুষ্কৃতীরা যখন একটা নির্দিষ্ট হিডেন এজেন্ডা বা সেই এজেন্ডা এখন প্রকাশ হয়ে যাচ্ছে, সেসব নিয়ে বিদেশি রাষ্ট্রগুলোর, ভারতের শত্রু রাষ্ট্র যেমন পাকিস্তান, বাংলাদেশের, এদের যে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিগুলো, সন্ত্রাসবাদী শক্তিগুলোর অর্ডারে তাদের লক্ষ্য পূরণের জন্য কাজ করে, তখন তারা দুষ্কৃতী থাকে না, তখন তারা সন্ত্রাসবাদী হয়ে যায়।
হুম হুম হুম।
আর এই সন্ত্রাসবাদী হওয়ার পেছনে নিশ্চিতভাবে বাংলার শাসক দল, প্রশাসন, প্রশাসনের সর্বোচ্চ নেতৃত্ব, স্থানীয় স্তরের পুলিশ অফিসাররা এবং কিছু সিনিয়র পুলিশ অফিসাররা, এদের প্রত্যক্ষ এবং পরোক্ষ বরাভয় থাকে এদের মাথার উপর, তার জন্যই তারা আজকে তাণ্ডব করছে। এটা যদি এখনই কন্ট্রোল না করা যায়, এই তাণ্ডব বাংলার মানুষ আরো অনেক ভয়ঙ্কর ভাবে দেখবে, সেই দিন খুব বেশি দেরি নয়।
ঈদের নামাজের থেকে রাজনৈতিক ভাষণ, আপনাদের সঙ্গে দিদি আছে এই কথাটা বলা, মুর্শিদাবাদের ঘটনা কি তারই একটা দৃষ্টান্ত বলে মনে করছেন?
সন্ত্রাসবাদী সংগঠনগুলো পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায়, ব্লকে, গ্রামে তারা স্লিপার সেল তৈরি করেছে।
হুম
একটা অত্যন্ত সুনিপুণভাবে, সংঘবদ্ধভাবে র্যাডিক্যালাইজেশন হয়েছে। আজকে আমরা ধুলিয়ান মডিউলের কথা বলছি, সারা বাংলায় এরকম কমসে কম 400 মডিউল রয়েছে।
হুম
তো এই যে মডিউলগুলো কার মদতে চলে? স্লিপার সেল কাদের মদতে চলছে? র্যাডিক্যালাইজেশন হচ্ছে কাদের মদতে চলছে? আপনি বিশ্বাস করেন কি যে লোকাল পুলিশ কিচ্ছু জানে না? পুলিশ জানে।
হুম
লোকাল পুলিশ তাদের সিনিয়রকে বলে, তাদের সিনিয়র তাদের সিনিয়রকে বলে, এবং তাদের যে সিনিয়র পুলিশের সর্বোচ্চ মহল, তারা প্রশাসনের সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ যে ব্যক্তিটি বসে আছেন তাকে বলে, এবং ওপর থেকে কাউন্টার অর্ডার হয় অতি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় থাকার জন্য। এই অতি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় থাকার জন্য এটা অক্সিমরন, কিন্তু এটা বাংলার বাস্তব। এবং সেটার জন্যই আজকে এই রেড রোড থেকে যে বলা হচ্ছে দিদির সঙ্গে আছে, অথবা বাংলার কি এক মহানায়ক না মহানাগরিক কি একটা আছে, তিনি যখন একসময় বলেছিলেন কলকাতা মিনি পাকিস্তান, তো তিনি আবার বিভিন্ন রকম কথা বলছেন যে ইসলাম ধর্ম না নিলে তাদের জন্য করুণা হয়, বা দাওয়াতে ইসলামী দিচ্ছেন, গাজওয়াতুল হিন্দের জন্য পরোক্ষভাবে সমর্থন জানাচ্ছেন।
হুম হুম হুম
আর তাদেরই একটা সর্বশেষ আমরা দেখলাম রূপ, যেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী এই দুদিন আগে যেটা পুরো কলকাতা জুড়ে যে তাণ্ডব হচ্ছিল, তখন রাজপথে দাঁড়িয়ে প্রকাশ্য মঞ্চ থেকে বলেছেন যে কলকাতার অন্তত 50 জায়গায় 2000 2000 করে ছেলে বসিয়ে কলকাতাকে আমরা ব্লক করে দেব, এবং সংবিধানের শপথ নেওয়া গ্রন্থাগার মঞ্চ।
হুম
তারপরেই আবার বলছেন যে আমি এই দিদিকে এক্ষুনি জানালাম, আমি জানি না কে ওনার দিদি, নিশ্চয়ই বাংলার মানুষ বুঝতে পারে, যে এই দিদিকে আমি জানালাম আমাদের সমাবেশের কথা, দিদি অত্যন্ত খুশি।
হুম
কারণ এই লোকটি বলছেন আবার যে এবার জেলাগুলোকে আমাদের টাইট দিতে হবে, কোট আনকোট টাইট। তো এইগুলো হচ্ছে ইন্ডিকেশন। এবং একটা সমাবেশ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো, বা এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, একটা সন্ত্রাসবাদী রূপ এর মধ্যে দেখা যাচ্ছে, সেটা আমি বিশ্বাস করতে রাজি নই যে সেখানে স্টেট পুলিশের বা কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের লোকজন থাকবে না এবং তারা যথাযোগ্য চ্যানেলে তারা রিপোর্টটা আগে দেবে না, এটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ।
সুতরাং সিদ্দিকুল্লাহ চৌধুরী যা বলছেন সেটা মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে। এবং উনি তো বলছেন যে আমি মুখ্যমন্ত্রী, সম্ভবত দিদি বলতে বুঝিয়েছেন, মুখ্যমন্ত্রীকে আমি জানিয়েছি এবং উনি খুশি।
হুম
ওই সমাবেশ যেখানে বা বাস থেকে গেরুয়া পতাকা নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে পুরো কলকাতাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, জেলাগুলোকে টাইট দেওয়ার কথা বলা হচ্ছে, কোট আনকোট।
হুম
এখন সিদ্দিকুল্লাহ কোনো মজুর মিস্ত্রি নয় যে নাটবল্টকে টাইট করবে, ওনার টাইটের মতলব কি সেটা বোঝা যায়।
হুম
তারপরেও কোনো যখন অ্যাকশন হয় না, তখন খুব সুস্পষ্ট মেসেজ যাচ্ছে কোট আনকোট এই দুবেল লাইভের কাছে যে তোমরা যা কিছু করতে পারো, তোমাদের সময় এসে গেছে, প্রশাসন বা রাজ্য সরকার তোমাদের সঙ্গে রয়েছে। এটা যদি হয়ে থাকে, আমি জানি না, কিন্তু দেখছি তাই, এটা যদি হয়ে থাকে বাংলার জন্য ভয়ঙ্কর বিপদ, আমাদের রাষ্ট্রীয় সুরক্ষা চিন্তায় রইল।
হুম। আপনার কাছে আমার একদম শেষ প্রশ্ন, যে ইমাম মুয়াজ্জিমরা যেভাবে মুসলমান সম্প্রদায়ের মানুষজনকে গেরুয়া রঙের প্রতি ঘৃণা তৈরির চেষ্টা করছে, তার ফল কতটা মারাত্মক হতে পারে?
দেখুন, তার ফলে তো আমরা দেখছি, এবং আমি এখনো বিশ্বাস করি এই মোথাবাড়ি, সুতি, ধুলিয়ান এগুলো যেগুলো দেখছেন বা সাঁতরাগাছি, এইগুলো সমস্ত ল্যাবরেটরি টেস্ট।
হুম হুম হুম
আমার দীর্ঘ, মাফ করবেন, দীর্ঘ প্রায় 3.5 দশক ভারত সরকারের এনএসজি এবং বিশেষ এজেন্সি কাজ করার অভিজ্ঞতা থেকে আমরা বলছি এবং বিভিন্ন সূত্র থেকে যে খবর পাচ্ছি যে বাংলায় অন্তত 9টা 10টা জেলা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, আর এদিকে হাওড়া, হুগলি, বীরভূম, এই জেলাগুলো এবং কলকাতা আগ্নেয়গিরি শিখরে বসে আছে।
হুম হুম
এদের প্রিপারেশন তৈরি, এটা আমি বহুবার বলেছি, স্লিপার সেল ততক্ষণ তাদের অস্তিত্ব প্রকাশ করে না যতক্ষণ সঠিক সময় না আসে। তো সঠিক সময় এসে গেলে তার আগে তারা একটা ল্যাবরেটরি টেস্ট করে, বড় কোনো প্রোডাকশনের আগে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি তারা একটা ল্যাবরেটরি টেস্ট করে দেখে যে আমাদের পরীক্ষাটা বাস্তবায়িত করলে সেটা ঠিক হবে, ফিজিবল হবে না ভায়াবল হবে বা নট. এটা সেটা দেখলো যে আমরা করে করলাম, এবং পশ্চিমবঙ্গের প্রশাসন, পুলিশ আমাদের যেরকম সর্বোচ্চ নেতৃত্ব থেকে যে আমাদের আশ্বাস দেওয়া আছে পুলিশ কিচ্ছু করবে না, সেটা আমরা পরীক্ষা করে দেখলাম।
হুম।
এরপরে এরা আসল অ্যাকশনে নামবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে।
নমস্কার দাদা, আমি অন্বেষা বলছিলাম bibidho news থেকে।
নমস্কার, বলুন।
একটা সামনে আসছে যে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের ভয়ঙ্কর পরিস্থিতি এখন। মুসলমান সম্প্রদায়ের যে দুষ্কৃতীরা মানুষকে বোঝায় যে জান্নাতে যেতে গেলে নাকি হাতে অস্ত্র ধরতে হবে, তাদের জন্যই কি আজকে এই হাল, এই পরিস্থিতি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমি সবসময় বলিও, যারা ভারতীয় মুসলমান, those who are Indian Muslims, তারা আমার থেকে আপনার থেকে কোনো অংশেই কম ভারতীয় নয়। তারা সম্পূর্ণভাবে আমাদের সহনাগরিক, তাদের আমার ভালোবাসা থাকে সবসময়, বিশ্বাসও করি তাদের। But those who are Muslims in India, তাদের নিয়ে আমার অনেক রকম আপত্তি রয়েছে।
হুম হুম
There is a sharp difference between Indian Muslims and Muslims in India.
hmm হুম
আমি নিশ্চিতভাবে ওস্তাদ বিসমিল্লাহ খাঁ সাহেব, আমজাদ আলী খাঁ সাহেব, আমির খাঁ সাহেব, রশিদ খাঁ সাহেব, এদের আমি নিশ্চিতভাবে ভারতীয় মনে করি এবং ভারতবর্ষ গর্বিত এই সমস্ত সন্তানদের জন্য। এপিজে আব্দুল কালাম সাহেব, এদের জন্য গর্বিত।
হুম
এরা আমার আপনার থেকে কোনো অংশে কম ভারতীয় নয়, এরাও আমাদের গর্ব। But those who are Indian Muslims in India, like এই যে সমস্ত অর্গানাইজেশন গুলো, আসাদুদ্দিন ওয়েসি, ইয়া আমাদের বাংলার এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, শেখ শাহজাহান, এই সমস্ত যে এলিমেন্ট, আমার তাদের সম্পর্কে প্রচুর অবজারভেশন রয়েছে এবং আমি তাদের সন্দেহ চোখে দেখি যে ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের সমস্ত সুযোগ সুবিধা নিয়েও ওরা ভারতকে বিভক্ত করার চেষ্টা করছে, ভারতের বিরুদ্ধে শত্রুতার চেষ্টা করছে। এবং এই যে আপনি মুর্শিদাবাদের কথাটা বললেন, এটা শুধু মুর্শিদাবাদ আপনি একটা জায়গা দেখছেন।
হুম হুম
আমার দৃঢ় বিশ্বাস, আপনারা জানেন আমি বহুদিন ধরে বিভিন্ন চ্যানেলে বলে আসছি গত 2-3 বছর ধরে যে পশ্চিমবঙ্গের অন্তত 9টা থেকে 10টা জেলায় এই যে মুসলিমস ইন ইন্ডিয়া, তারা কিন্তু সমস্যা তৈরি করছে এবং সেই সমস্যাগুলো এখন বেরিয়ে আসছে, প্রকট হচ্ছে।
হুম
এটা আজকে মুর্শিদাবাদে, এবার আপনি দেখবেন সব জায়গায় ছড়িয়ে যাবে। কলকাতাতেও হয়েছে, দক্ষিণ 24 পরগনাতেও হয়েছে, হাওড়া, হুগলি সব জায়গায় হয়েছে। এটা একটা বিরাট চিন্তার ব্যাপার আমাদের ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য।
এই দুষ্কৃতীদের কি করা উচিত? দুষ্কৃতীরা কি বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের প্রশাসন আমাদের কিছু করতে পারবে না বা করবে না, এই কারণেই কি এত তাণ্ডব তারা চালাতে পারছে?
এক কথায় বললে এটা নিশ্চিতভাবে আপনি যেটা বলছেন আমি এটাকে সমর্থন করি। দ্বিতীয়ত দেখুন, দুষ্কৃতী মানে হচ্ছে ক্রিমিনাল,
হুম
এবং সাধারণ মানুষ যারা অপরাধী মনস্ক বা যারা বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের সঙ্গে থাকে, তারা স্থানীয় স্তরের যে প্রশাসনিক নেতা বা শাসক দলের নেতা, প্রশাসনিক লোকজন, পুলিশ, এদের মদতে তারা অপরাধ করতে থাকে এবং একটা লেভেলে গিয়ে তারা দুষ্কৃতী বা ক্রিমিনাল ট্যাগটা পেয়ে যায়।
হুম
কিন্তু আমরা যাদের নিয়ে আলোচনা করছি, এই দুষ্কৃতীরা যখন একটা নির্দিষ্ট হিডেন এজেন্ডা বা সেই এজেন্ডা এখন প্রকাশ হয়ে যাচ্ছে। সেসব নিয়ে বিদেশি রাষ্ট্রগুলোর, ভারতের শত্রু রাষ্ট্র যেমন পাকিস্তান, বাংলাদেশের, এদের যে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিগুলো, সন্ত্রাসবাদী শক্তিগুলোর অর্ডারে তাদের লক্ষ্য পূরণের জন্য কাজ করে, তখন তারা দুষ্কৃতী থাকে না, তখন তারা সন্ত্রাসবাদী হয়ে যায়। আর এই সন্ত্রাসবাদী হওয়ার পেছনে নিশ্চিতভাবে বাংলার শাসক দল, প্রশাসন, প্রশাসনের সর্বোচ্চ নেতৃত্ব, স্থানীয় স্তরের পুলিশ অফিসাররা এবং কিছু সিনিয়র পুলিশ অফিসাররা, এদের প্রত্যক্ষ এবং পরোক্ষ বরাভয় থাকে এদের মাথার উপর, তার জন্যই তারা আজকে তাণ্ডব করছে। এটা যদি এখনই কন্ট্রোল না করা যায়, এই তাণ্ডব বাংলার মানুষ আরো অনেক ভয়ঙ্কর ভাবে দেখবে, সেই দিন খুব বেশি দেরি নয়।
ঈদের নামাজের থেকে রাজনৈতিক ভাষণ, আপনাদের সঙ্গে দিদি আছে এই কথাটা বলা, মুর্শিদাবাদের ঘটনা কি তারই একটা দৃষ্টান্ত বলে মনে করছেন?
দেখুন, যেটা আমি বলেছি আগে যে গত 3 বছর 4 বছর ধরে অনেকদিন থেকেই চলছিল, গত 3-4 বছর ওটা প্রচন্ডভাবে গতিপ্রাপ্তি হয়।
হুম হুম
এই যে ভারত বিরোধী আন্দোলন বা ভারতকে বিচ্ছিন্ন করার যে পাকিস্তানের স্বপ্ন, তার জন্য সন্ত্রাসবাদী সংগঠনগুলো, মাফ করবেন, সন্ত্রাসবাদী সংগঠনগুলো পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায়, ব্লকে, গ্রামে তারা স্লিপার সেল তৈরি করেছে।
হুম
একটা অত্যন্ত সুনিপুণভাবে, সংঘবদ্ধভাবে র্যাডিক্যালাইজেশন হয়েছে। আজকে আমরা ধুলিয়ান মডিউলের কথা বলছি, সারা বাংলায় এরকম কমসে কম 400 মডিউল রয়েছে।
হুম
তো এই যে মডিউলগুলো কার মদতে চলে? স্লিপার সেল কাদের মদতে চলছে? র্যাডিক্যালাইজেশন হচ্ছে কাদের মদতে চলছে? আপনি বিশ্বাস করেন কি যে লোকাল পুলিশ কিচ্ছু জানে না? পুলিশ জানে। লোকাল পুলিশ তাদের সিনিয়রকে বলে, তাদের সিনিয়র তাদের সিনিয়রকে বলে, এবং তাদের যে সিনিয়র পুলিশের সর্বোচ্চ মহল, তারা প্রশাসনের সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ যে ব্যক্তিটি বসে আছেন তাকে বলে, এবং ওপর থেকে কাউন্টার অর্ডার হয় অতি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় থাকার জন্য। এই অতি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় থাকার জন্য এটা অক্সিমরন, কিন্তু এটা বাংলার বাস্তব, এবং সেটার জন্যই আজকে এই রেড রোড থেকে যে বলা হচ্ছে দিদির সঙ্গে আছে, অথবা বাংলার কি এক মহানায়ক না মহানাগরিক কি একটা আছে, তিনি যখন একসময় বলেছিলেন কলকাতা মিনি পাকিস্তান, তো তিনি আবার বিভিন্ন রকম কথা বলছেন যে ইসলাম ধর্ম না নিলে তাদের জন্য করুণা হয়, বা দাওয়াতে ইসলামী দিচ্ছেন, গাজওয়াতে হিন্দের জন্য পরোক্ষভাবে সমর্থন জানাচ্ছেন।
হুম হুম
আর তাদেরই একটা সর্বশেষ আমরা দেখলাম রূপ, যেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী এই দুদিন আগে যেটা পুরো কলকাতা জুড়ে যে তাণ্ডব হচ্ছিল, তখন রাজপথে দাঁড়িয়ে প্রকাশ্য মঞ্চ থেকে বলেছেন যে কলকাতার অন্তত 50 জায়গায় 2000 2000 করে ছেলে বসিয়ে কলকাতাকে আমরা ব্লক করে দেব।
হুম
এবং সংবিধানের শপথ নেওয়া গ্রন্থাগার মন্ত্রী। তারপরেই আবার বলছেন যে আমি এই দিদিকে এক্ষুনি জানালাম, আমি জানি না কে ওনার দিদি, নিশ্চয়ই বাংলার মানুষ বুঝতে পারে, যে এই দিদিকে আমি জানালাম আমাদের সমাবেশের কথা, দিদি অত্যন্ত খুশি।
হুম।
কারণ এই লোকটি বলছেন আবার যে এবার জেলাগুলোকে আমাদের টাইট দিতে হবে, কোট আনকোট টাইট। তো এইগুলো হচ্ছে ইন্ডিকেশন। এবং একটা সমাবেশ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো, বা এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, একটা সন্ত্রাসবাদী রূপ এর মধ্যে দেখা যাচ্ছে, সেটা আমি বিশ্বাস করতে রাজি নই যে সেখানে স্টেট পুলিশের বা কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের লোকজন থাকবে না এবং তারা যথাযোগ্য চ্যানেলে তারা রিপোর্টটা আগে দেবে না, এটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ।
সুতরাং সিদ্দিকুল্লাহ চৌধুরী যা বলছেন সেটা মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে। এবং উনি তো বলছেন যে আমি মুখ্যমন্ত্রী, সম্ভবত দিদি বলতে বুঝিয়েছেন, মুখ্যমন্ত্রীকে আমি জানিয়েছি এবং উনি খুশি।
হুম।
ওই সমাবেশ যেখানে বা বাস থেকে গেরুয়া পতাকা নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে পুরো কলকাতাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, জেলাগুলোকে টাইট দেওয়ার কথা বলা হচ্ছে, কোট আনকোট।
হুম।
এখন সিদ্দিকুল্লাহ তো কোনো মজুর মিস্ত্রি নয় যে নাটবল্টকে টাইট করবে, ওনার টাইটের মতলব কি সেটা বোঝা যায়।
হুম।
তারপরে কোনো যখন অ্যাকশন হয় না, তখন খুব সুস্পষ্ট মেসেজ যাচ্ছে কোট আনকোট এই দুর্বল লাইভের কাছে যে তোমরা যা কিছু করতে পারো, তোমাদের সময় এসে গেছে, প্রশাসন বা রাজ্য সরকার তোমাদের সঙ্গে রয়েছে। এটা যদি হয়ে থাকে, আমি জানি না, কিন্তু দেখছি তাই, এটা যদি হয়ে থাকে বাংলার জন্য ভয়ঙ্কর বিপদ, আমাদের রাষ্ট্রীয় সুরক্ষা চিন্তায় রইল।
হুম।